Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কদিন আগে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমার মার শরীর খারাপ ছিল বলে। তা মা এখন আমার বাড়িতে এসে আছে। তা মাকে দেখার জন্য আজকে আমার শ্বশুরবাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ি ওনারা আসবেন। তাই সকাল থেকে একটু ব্যস্ত আছি, রান্নাবান্না চলছে, বাজার থেকে মাছ মাংস এসব নিয়ে এসেছি, ওনাদের সবার জন্য আর কি খাওয়া দাওয়া হবে। তা এখন সকালবেলা রান্না করবো, ইচ্ছা আছে শুক্তো, আর মাংসের জন্য পেঁয়াজ টিয়াজ সব কাটা রয়েছে, মাংসের জন্য আলু। আর এখানে রান্নায় যে মেন আর কি হেল্প করছে আমাকে সে হচ্ছে শিখা।
তাকাও এদিকে, এই যে
শিখাই মেনলি রান্নাটা আজকে করছে। ওকেই বললাম তুমি ভালোই রান্না করো, তুমি আজকে রান্নাটা করো, তাই ও আজকে রান্নাটা করছে।
শিয়া ধরছে না। কি কি রান্না হবে আজকে?
তা এখন রান্না চাপিয়ে দিয়েছে।
আজকে মুড়িঘণ্ট ডাল,
এখন ফার্স্টে
আর
শুক্তো, মাংস
মুড়িঘণ্ট ডালটা করা হবে। তাই মুড়িঘণ্ট ডালটা করার জন্য মাছের মাথাটাকে ভেজে নেওয়া হয়েছে।
তারপর
আর বেগুনি হবে।
আর পমফ্রেট মাছটা কি ঝাল করবে তো?
হ্যাঁ, পমফ্রেট মাছটা ঝাল করবো পোস্ত আর সর্ষে বাটা দিয়ে, ধনে পাতা দিয়ে।
আর সর্ষের সঙ্গে একটু পোস্ত বেটে দিও, ভালো লাগবে।
হ্যাঁ, দিয়েছি দিয়েছি।
আর ইয়ে চিকেনটা কি প্লেন করবে তো, নর্মাল?
না, যেরকম করি আমি তেমনই করবো।
হ্যাঁ, চিকেনটা প্লেন করো।
হুম।
আর একটু ঝাল খুব বেশি দিও না, চিকেনটা সেদ্ধ হয় ভালো। আজকে আমাদের রান্না শিখাই করছে, ও খুব ভালো রান্না করে, ও সবসময় আমার সাথেই থাকে। যে এটা হচ্ছে সন্ধ্যা মাসি, সন্ধ্যা মাসিও থাকে, মার শরীর খারাপ, মাকে দেখার জন্য সবসময় রয়েছে।
সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা, এখন বৃষ্টি হলেও হতে পারে। তা মা কিছুক্ষণ আগে স্নান টান করে ঘরে আছে। বাইরেটা দেখো পুরো মেঘলা হয়ে রয়েছে। আর আমার মেয়ে একটু আগে পড়ে ফিরলো বাড়িতে। তা সকালবেলা আজকে জলখাবারে অন্য কোনো ঝামেলা বেশি কিছু করিনি। সকালবেলা ফেনা ভাত, আলু সেদ্ধ, ঘি এগুলি করা হয়েছে। তা আমি বললাম যে আজকে তো খুবই ব্যস্ত আমি কাজে, তা তুই আজকে সকালবেলা জলখাবারে ভাতটা তুই হয় সবাইকে বেড়ে টেড়ে দে। তাই একটু কাজ শেখার তো দরকার, বড় হচ্ছে। তাই ওকে বললাম তুই ভাতটা হাঁড়ি থেকে নামা, থালায় বেড়ে সবাইকে দে। এবার ও তো খুব এক্সাইটেড এটা করাতে। এখন সবই তো শিখতে তো হবে একটু করে। ওর বাবার থালায় ভাত বাড়ছে, নিজের থালায় ভাত বাড়ছে।
দেবো
ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ মাখা ফেনা ভাতের সাথে, আর সাথে আছে ঘি। যাই হোক, এখন চলে এসেছে গোবরডাঙ্গা থেকে আমার শ্বশুর শাশুড়ি ওনারা, আর সাথে এসছে আমার ননদের মেয়ে।
এবার অনেকটাই বয়স হয়েছে তো প্রত্যেকেরই যাতায়াত করা খুবই অসুবিধা, গাড়িতে করেই আসে, কিন্তু গাড়ি থেকে নেমে বাড়ি অবধি এসে পৌঁছানোটাও খুব কষ্টের, কারণ প্রত্যেকেরই পায়ে হাঁটুর সমস্যা, বয়স হলে যা হয় আর কি, সেগুলোই হয়েছে।
মা ওই ঘরে শুয়ে, মা খাটে শুয়েই থাকে এখানে।
ও হচ্ছে তিতলি, আমার ননদের মেয়ে, একটাই মেয়ে, কলেজে পড়ে। এখন আমার মেয়েও খুব খুশি, ও দিদি এসছে, ও পিসির মেয়ে। আর এই যে এই হচ্ছে শুভাশিসের বাবা, মানে আমার শ্বশুর মশাই, উনিও এসছেন মাকে দেখতে। পায়ে একটু সমস্যা আছে বয়সজনিত কারণে, হাঁটতে খুবই কষ্ট হয়। তা উনি এসছেন, ভীষণই আনন্দ হচ্ছে আমাদের, খুব ভালো লাগছে এতদিন পরে এসছেন।
গায়ের রঙের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
আমার মার তো ভীষণই শরীর খারাপ হয়েছে, তোমরা দেখেছো। তা মাকে দেখতে এসছে, মা এখন অনেকটাই সুস্থ, সবারই খুব ভালো লাগছে মাকে এভাবে দেখে, কারণ মা যা হয়েছিল আমরা খুবই আশাহত হয়ে পড়েছিলাম। এখন ভালো আছে। এখন দাদু, নাতনি, দুই ঠাকুমা, দিদা সবাই একসাথে। আজকে খুবই আনন্দের দিন আমার মেয়ের কাছে, কারণ এই সুযোগটা তো সবসময় হয় না, কারণ তারা দূরে থাকেন, সবসময় বাড়িতে আসা যাওয়া একসাথে হয় না। তা আজকে এই এখন একটু বেরিয়েছি, আমার আবার একটা গানের ক্লাস আছে, গান শিখতে যাই যেখানে, গান শিখেই একটু পরেই ফিরে আসবো।
A few moments later.
যাই হোক, বাড়ি চলে এসেছি। এখন এই দেখো কী কী রান্না হয়েছে। প্রথমে দেখেছো শুক্তো, এই ডাল, এটা হচ্ছে মুড়িঘণ্টর ডাল, আর পমফ্রেট মাছের ঝাল, সর্ষে বাটা ধনেপাতা দিয়ে ঝাল, আর বেগুনটা কাটা রয়েছে, আর বেগুনি ভাজা অলরেডি শুরু করে দিয়েছে শিখা, এই বেগুনি হচ্ছে। আর সাথে আছে মুরগির মাংস। মুরগির মাংসের কালারটা বেশ ভালোই হয়েছে, খেতেও ভালোই হয়েছিল।
গরম থাকবে না, ঘেমে যেত।
এখন ওনাদের সবাইকে ভাত টাত বেড়ে দিচ্ছি দুপুরবেলায়। দুপুরবেলা মোটামুটি এখন বাজে প্রায় 2টো 2:30। জয়ী আবার ডাইনিং টেবিলে বসে খাবে না, ও ল্যাপটপে কি একটা দেখছিল, সেটা দেখছে আর বসে বসে খাচ্ছে। ওর এখানে খেতে খুব বেশি ভালো লাগে, খাওয়া দাওয়া করছে।
চিকেন হলে মুখে হাসি বেরিয়ে যায় একেবারে।
আর এখানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা খাওয়া দাওয়া করছেন। সবাই তো বলছে খেয়ে খুবই ভালো হয়েছে রান্না।
আর এই ঘরটায় দেখো আমার মাকে খেতে দিয়েছি আলাদা ঘরে, কারণ মা ডাইনিং টেবিলে বসে খেতে পারছে না, শরীরটা তো খুবই উইক, বেশি হাঁটাচলা করে না। এই কটা দিন আমি আমার এখানেই আমি মাকে দিয়েছি খেতে। মা আবার চিকেন খায় না, সে কারণে মাছের ঝাল টাল দিয়ে দিয়েছি খেতে।
A few moments later.
তোমরা সকাল থেকে দেখেছো সারাদিন আজকে খুব ব্যস্ত ছিলাম। আজকে সন্ধ্যাবেলা আমার একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তাই এখন যাবো, তাই একটু রেডি হয়েছি, ওখানে যাব। আমাদের একটা ছোট্ট মিষ্টি বোন সেজুতি, ওর আজকে বিয়ে, সে বিয়ের অনুষ্ঠানে আমাদের নেমন্তন্ন করেছে, আমরা যেখানে গান শিখি। তা এখন আমরা বেরোচ্ছি, রেডি হয়ে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে বিয়ের কিছু কিছু ক্লিপিংস, কী করছি কী খাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা এখন কজনে মিলে একটা গাড়িতে করে আমরা সেজুতির বাড়িতে যাচ্ছি নিউ ব্যারাকপুর। এখান থেকে আমাদের একজন দিদি উঠবে। তা আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি।
না।
এই বিয়ে বাড়ির সামনে এত গরম পড়েছে, এত মানে ক্লান্ত লাগছিল। আর এই দেখো সেজুতি, ওকে কি সুন্দর লাগছে বিয়ের কনে সেজে, দারুণ লাগছিল। খুব মিষ্টি মেয়ে ও। আমাদের গান যেখানে আমরা শিখি, আমাদের সেই গানের শেখার ওখানে যারা যারা আমরা গান শিখি আর কি, সবাই এসেছিলো, মোটামুটি অনেকেই এসেছিলো, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, খুব ভালো লেগেছে। আর ও তো ভীষণ হাসি খুশি গল্প করছিল, আমরা সব ফটো তুলতে তখন ব্যস্ত ওর সাথে। যা হয় আর কি, বিয়ে বাড়িতে গেলে সাজবো গুজবো আর ছবি তুলবো না তা কি হয়, ছবি তো তুলতেই হয়। ছবি টবি তুললাম, তুলে তারপর আমরা বর দেখতে গেলাম, সে যদি বড় বেশ ভালো হয়েছে। আর কাকিমা এখানে সম্প্রদান করছেন, এটা বেশ একটা সুন্দর অভিনব ব্যাপার, খুব ভালো লাগছে এই জিনিসটা দেখে। আর বিয়ে বাড়ি যেমন হয় সেরকমই সমস্ত কিছু রয়েছে এখানে, ফুড স্টল, কোল্ড ড্রিঙ্কসের স্টল সবই আছে। তাই আমরা তখন জাস্ট গিয়ে পৌঁছেছি, ওখানে খাওয়া দাওয়া চলছে স্টার্টার দিয়ে। এখানে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, এখানে baby corn, fish ball, chicken kebab, এসবই আমরা ট্রাই করেছি। প্রত্যেকটা রান্নাই বেশ ভালো হয়েছে। তারপরে আমরা লাস্টে খেলাম আবার ব্লু লেগুন কোল্ড ড্রিঙ্কস। তারপরে আমরা চলে গেলাম মেন কোর্সে খাওয়া দাওয়া। ওখানে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ছিল, স্পেসটা একটু কম ছিল, অনেককে হাতে করে নিয়েও খেতে হয়েছে, বসার খুব একটা জায়গা পাইনি। খাওয়া দাওয়া দারুণ হয়েছে, অনেক কিছু আইটেম ছিল, মাটন, বিরিয়ানি, চিকেন চাপ, চিংড়ি মাছের মালাইকারি, কোনো আইটেম বাদ নেই। খুব ভালো খেয়েছি, ভীষণ ভালো রান্না হয়েছে। তারপরে খাওয়ার ওখান থেকে ফিরে যখন নিচে নামলাম আমরা ফার্স্ট ফ্লোরে, তখন দেখলাম ওদের বিয়ের অনুষ্ঠান চলছে, সবাই বিয়ের অনুষ্ঠান দেখছি আমরা।
আর সবার সঙ্গে দেখা হচ্ছে, প্রিয়াঙ্কাদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। বিয়ের কনে আর বর এত ভালো, দুজনে গল্প করছে, এত হাসছে দুজনে, খুব এনজয় করছে ওরাও নিজেরা বিয়ের অনুষ্ঠানটা। তা যাই হোক, খুব ভালোই কাটলো যতক্ষণ সময় ছিলাম। তা অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। মোটামুটি আমরা 9:30 9:45-র মধ্যে বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া সেরে, এখন আমরা ফিরছি বাড়ির দিকে। তা আজকে ভিডিওটা খুব একটা বেশি বড় করিনি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্টস, আর যারা এখন সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।